বিপ্লব এবং গণঅভ্যুত্থানের মধ্যে পার্থক্য রয়ে গেছে। মোটা দাগে বলতে গেলে বিপ্লব যখন হয় তখন জনগণের হাতে অস্ত্র থাকে বা জনগণের একটি সশস্ত্র বাহিনী থাকে। অভ্যুত্থান যেটি হয় সেখানে জনগণ নিরস্ত্র জনগণই সরকারকে ফেলে দেয়। 2024 বাংলাদেশে ঢাকায় যে ঘটনাটি শুরু হয় সেটিকে আমরা গণঅভ্যুত্থান বলতে পারি। বিপ্লব বেহাতের গল্প যদি আমরা বলতে চাই তাহলে 1971 সালে যেই দেশ স্বাধীন হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্র যখন জন্ম হলো সেখানে বিপ্লব বেহাত হওয়ার দুটি কারণ রয়ে গিয়েছে, একটি প্রশাসনিক, একটি সামরিক। প্রশাসনিক ক্ষেত্রে আমরা দেখতে পারি যে আমাদের সচিবালয় কেন্দ্রিক যে কাঠামো রয়ে গেছে সেখানে ভারতের কর্মকর্তাদের ভারত দেশ স্বাধীন হওয়ার পর পরই বসায় দেওয়ার কারণে আমাদের পাকিস্তানে অবস্থানরত বা পাকিস্তান থাকাকালীন যারা চাকরি করেছে তাদের কেউ চাকরিতে রাখতে বাধ্য হয় তখনকার সরকার, এবং মুক্তিযোদ্ধা যারা সামরিক ক্ষেত্রে ফিরে যান তাদেরকে যেই অতিরিক্ত প্রমোশন দেওয়া হয় তার মধ্য দিয়ে একটি সামরিক দ্বন্দ্ব তৈরি হয়। যারা রেগুলার বা পাকিস্তানে আটকা পড়ে ছিলেন আমাদের সৈনিকরা তাদের সাথে, যার জন্য আমরা দেখতে পারি একাধিক কুর মধ্য দিয়ে 91 থেকে আমাদের একটি গণতান্ত্রিক রাষ্ট্র আমরা পাই। তার মুদ্রার এপিট ওপিট আওয়ামী লীগ এবং বিএনপির এক দীর্ঘ যাত্রার মধ্য দিয়ে সর্বশেষ স্বৈরতন্ত্রের যেই ভয়ঙ্কর রূপ আওয়ামী লীগকে আমরা দেখতে পাইলাম। হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আজকের বাংলাদেশকে আমাদের অর্জন করতে হলো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের কাছ থেকে। তো এখানে রাজনৈতিকভাবে আমাদের যে চিন্তার পরিবর্তন, আমরা যখন রাজনৈতিক দলকে নতুনভাবে দেখার দূরবীন পেলাম, সেই দূরবীন থেকে বলতে চাওয়া যে এখনকার আমাদের যারা ক্ষমতায় আছেন উপদেষ্টাগণ, তাদের সামনে সংকট, সবচেয়ে বড় সংকট এই কাঠামোগত পরিবর্তন। এক সামরিক ক্ষেত্রে যারা আসলে এই দুর্নীতির সাথে জড়িত আছেন তাদেরকে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়ে নতুন মেধাবী মানুষকে কিভাবে সেই জায়গাগুলোকে দিয়ে পূরণ করা যায় শূন্যস্থান। আর একটি কাঠামোগতভাবে যে সচিবরা রয়ে গেছেন অন্যায় এর সাথে, এবং বিশেষ করে বিচার ব্যবস্থা, এবং এখানে সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ নিরপেক্ষ একটি সমাজ তৈরি করা সরকারের জন্য। কারণ দীর্ঘদিন আওয়ামী লীগ বিএনপি সাদা কালো দুই রঙের মধ্যে আমাদের জনগণ এমনভাবে মিশে আছেন যে বিচার ব্যবস্থা পর্যন্ত সেখানে তৃতীয় কোনো শক্তি দেখা যাচ্ছে না। আজকে যখন আমরা একটি নতুন সময় প্রবেশ করতেছি তখন বিচার ব্যবস্থা থেকে বা বিচার কাঠামো থেকে বা বিচার চলাকালীন অবস্থায় কোর্ট থেকে ঘাড়ে ধাক্কা দিয়ে একজন বয়স্ক উকিলকে বের করে দেওয়ার ঘটনা আমরা শুনতে পাচ্ছি। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ এবং বিএনপি কিভাবে একসাথে হয়ে মিলেমিশে চাঁদাবাজি করছে, ভাগ বাটোয়ারা করতেছে পরবর্তী নির্বাচনের জন্য অর্থ আয় করার জন্য। এখানে তৃতীয় দল তৈরি করতে যদি চাওয়াও যায় তার জন্য এই কাঠামোকে ভাঙতে হবে, না হলে আমরা বর্তমান সময়ে কিছু ভালো বিষয় দেখার পরেও আবার যে রাজনৈতিক সূচনা আসবে তাতে আরেকটা ভয়াবহ লড়াই, হাজারখানিক মানুষকে মরতে হবে ভবিষ্যতে আরেকটি মুক্তির জন্য। এইভাবে বারবার মুক্তির থেকে জন্য মৃত্যুবরণ না করে আমরা একটি কাঠামো তৈরি করতে পারি যাতে চূড়ান্ত খারাপ মানুষটিও যেন ক্ষমতা পেলে খুব বেশি মানুষের ক্ষতি না করতে পারে, খুব বেশি হত্যা না করতে পারে। বিপ্লব বেহাত হওয়ার জন্য আমাদের সবচেয়ে প্রথমে আটকাতে হবে বা প্রথমে কর্তব্য যেটি আমাদের, এই কলোনিয়াল কাঠামো ভেঙে একটি সার্বভৌমত্বের রাষ্ট্র কাঠামো তৈরি করতে হবে।